করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার তেরো বৎসর উনি এক একভাবে ইসলামের কাজ করছেন, কোনো সংগঠন ছিল না। কাজী মানুষকে দাওয়াত দিতে দিতে মদিনার দশ বৎসর গিয়ে সেরা সংগঠন তৈরি করে রাসূল ইসলামকে সামনে প্রকাশ করার জন্য তাদেরকে বদরের যুদ্ধের মধ্যে রাজনীতির বাবা সিয়াসত উপলক্ষ করে সেদিন থেকে রাসূল পাল্টা জবাব দিতে শুরু করেছেন।
সর্বপ্রথম মহান আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি।
এই
আমি আসলে জানতাম না যে আমাদের বিজয়নগরের দশটা ইউনিয়নের প্রতি বৎসর এতগুলি আলেম দাওরা ভাস করতেছে। আজকে আমার স্নেহের মহাব্বতের ছাত্র হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ কাসিমি আমাকে দাওয়াত করার কারণে আসছি, ওনার মাধ্যমে এটা জানতে পারছি। এই জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা যার কাছে বুখারী শরীফ জামিয়া ইউনিসিনা যারা লেখাপড়া করেন, যার কাছে আপনারা বুখারীর দশ খণ্ড না পাঁচ খণ্ড মনে পাঁচ পড়া পড়েন, যিনি আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি ছিলেন হযরত মাওলানা মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাত আলিয়া, ওনার কাছে আমিও হেদায়া রাবে পড়েছি জামিয়া ইউনিসিয়াতে। যাই হোক, উনি আপনাদেরকে সুন্দর একটা নসিহত পেশ করছেন। আমিও আপনাদের কাছে যারা আজকের এই বিজয়নগরের দশ ইউনিয়নের এবছর যারা দাওরা পরীক্ষা দিয়া আলেম হবেন, আলেম হয়ে গেছেন, তবে আপনারা হলেন জাতি আদর্শ মানুষ করার কারিগর হিসেবে, কারখানা হিসেবে আপনারা আগামীতে আপনাদের পাও রাখতে হবে। উদাহরণস্বরূপ আপনারা জানেন, মুরগা মুরগি যখন তার বাচ্চা তুলে, বাচ্চা যখন তার সিলে তাফা দেয়, তখন দেখেন মুরগি দুইটা ফাঁক ছড়াই দেয়। এর অর্থ হইল, মুরগির বাচ্চাগুলি তোমরা তাড়াতাড়ি আমার ফাঁকের তলে আসো, তোমাদেরকে সিল খাওয়া নিতে পারবে না। এতক্ষণ এই পর্যন্ত আপনারা ছিলেন। মুরগি যেমন তার বাচ্চাগুলি সিল খাওয়ার থেকে বাঁচার জন্য ফাঁক দিয়েছে, আপনাদেরকে এই হেফাজত করছে, আপনারা আপনাদের উস্তাদের কাছে হেফাজত ছিলেন। এখন আপনাদের জীবন শুরু। বিভিন্ন মাদ্রাসাতে আপনারা কেউ শিক্ষক হবেন, কেউ ইমাম হবেন, কেউ খতিব হবেন, যার যার আল্লাহ যার কপালে যে দায়িত্ব হেদমত আছে সেই হিসেবে হবেন। কিন্তু আপনারা আপনাদের আদর্শ দিয়া আপনাদের এই বিজয়নগর বিভিন্ন যাবেন। আপনারা ইসলামের হেদমত করবেন, সুন্দরভাবে আপনাদের মেজাজ দিয়া সমাজকে আপনারা সুন্দরভাবে উপহার দিতে হবে, সুন্দর করে চলতে হবে। আমি দীর্ঘ আশা, যদি আজকের আমাদের যে রহমতুল্লাহ কাসিমি, মুফতি রহিজউদ্দিন আমিনী যে আজকে তাদের চেষ্টায় যুব উলামা পরিষদ করেছেন, যদি আমাদের দশটা ইউনিয়নের প্রতি বৎসর, এবছর যেমন ষাট জন হচ্ছেন, আগামী বৎসর হবে ইনশাল্লাহ, এর পর বৎসর হবে, এইভাবে বাড়তে থাকবে। যদি আপনারা এই সংগঠনের সাথে একমত হইয়া কাজ করেন, আমার দীর্ঘ বিশ্বাস আমাদের বিজয়নগরের দশটা ইউনিয়নের ভিতরে যত বাতিল আছে, মাজার পূজারি যত কিছু আছে, সবগুলি ইনশাল্লাহ ধূলিসাৎ হয়ে যাবে যদি আপনারা একমত থাকেন। আর যদি আপনারা আজকে এখান থেকে বের হইয়া যখন আপনাদের কর্মে হাতে আপনারা চলে যাবেন, তখন যদি আপনারা বিভিন্নভাবে একজনের পিছনে আরেকজন লাগিয়ে থাকেন, আমাদের কোনো এই যে একটা স্বভাব, এটা আলেম ওলামার মধ্যে বেশি আছে। আমি অনুরোধ করে বলবো আপনাদের সকলকে, এই স্বভাবটা ছেড়ে দিয়া অন্তরতে হিংসা নজর বাদ করে দিয়ে সেরা আজকে আমরা দীর্ঘ বারো বছর চোদ্দ বছর লেখাপড়া করেছি, কোরআন হাদিস যাই একটু শিখেছি একমাত্র দ্বীনের খেদমত করার জন্য, যাতে আমাদের সমাজের মধ্যে কোনোভাবে বাতিল কোনো ইসলাম বিরোধী কাজ না হইতে পারে, এই আশা নিয়ে আপনাদের সকলে তাদের সাথে সহযোগিতা হইয়া কাঁধ কাঁধ মিলে যদি আপনারা কাজ করেন, আমার দীর্ঘ বিশ্বাস আমাদের দশটা ইউনিয়নের মধ্যে যত রকমের বাতিল আছে, যত রকমের শক্তি আছে, সকল শক্তি আপনাদের কাছে নত মানবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনারা জানেন আমি বেশি ওয়াজ করব না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার তেরো বৎসর উনি এক একভাবে ইসলামের কাজ করছেন, কোনো সংগঠন ছিল না। কাজী মানুষকে দাওয়াত দিতে দিতে মদিনার দশ বৎসর গিয়ে সেরা সংগঠন তৈরি করে রসুল ইসলামকে সামনে প্রকাশ করার জন্য তাদেরকে বদরের যুদ্ধের মধ্যে রাজনীতির বাবা সিয়াসত উপলক্ষ করে সেদিন থেকে রাসূল পাল্টা জবাব দিতে শুরু করেছেন। এই মক মদিনার দশ বৎসরের রাসূলের এই কাজের মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে বাতিল একবারে ধূলিসাৎ হয়ে গেছে, ইসলাম সারা বিশ্বে প্রচার লাভ করেছে। একমাত্র একটা সংগঠন দলভুক্ত হয়েছে যখন তারা ইসলামদের সামনের দিকে অগ্রসর চলছে। কাজেই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা সমাজের আদর্শ একটা কারিগর হবেন, আপনাদেরকে সমাজ লক্ষ্য করে তাদের জীবন গঠন করবে। আপনারা এ তাদের সাথে কাঁধ মিলাইয়া যুব উলামা আপনাদের সকলের সাথে একমত হইয়া আপনারা কাজ করবেন, এই আশাবাদ নিয়ে সেটা আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।